Indian food হাটে আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাবো একেবারে দোকানের মতো ক্রিস্পী বাদাম পাটালি। এই বাদাম পাটালিকে বাদাম চিক্কি, বাদাম গুড় বিভিন্ন জন বিভিন্ন নামে ডেকে থাকেন। আমি আজকে যে পদ্ধতিতে বাদাম পাটালি বানাবো তাতে এই বাদাম পাটালি একেবারে মুচমুচে হবে এবং এটি খেতে গেলে দাঁতে জড়িয়ে যাবে না। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে এক কাপ অর্থাৎ দেড়শো গ্রাম চিনে বাদাম নিয়ে নিয়েছি, ভাঙা গোটা মেশানো। এখানে আপনারা ভাঙা বাদামও নিতে পারেন, আবার গোটা বাদামও নিয়ে নিতে পারেন। দোকানে যে বাদাম পাটালি পাওয়া যায় সেগুলো ভাঙা বাদাম দিয়েই তৈরি, তাই যে ধরনের বাদামই নেন না কেন তাকে ভেজে নেওয়ার পর ভেঙে নিতে হবে। এখন আমি এই বাদামকে লো টু মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। যদি গোটা বাদাম নেন সেই বাদামকে ততক্ষণ ভাজবেন যতক্ষণ না ভাজতে ভাজতে বাদামগুলোর স্কিন ফেটে যাচ্ছে। যখন দেখবেন বাদামগুলো আওয়াজ করে ফাটতে শুরু করেছে তখন আরও দু মিনিটের মতো ভেজে নিয়ে গ্যাস অফ করে দেবেন। যেগুলো ভাঙা বাদাম সেগুলোর স্কিন ফাটবে না, যেগুলো গোটা বাদাম, যেমন একটা তুলে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এর স্কিন কেমন ফেটে গেছে, অর্থাৎ বাদাম ভাজা আমাদের হয়ে গেছে। এখন একে আরও দু মিনিটের মতো নাড়াচাড়া করে ওভেন থেকে নামিয়ে নিতে হবে। বাদামটিকে সুতোর কাপড়ের উপর ঢেলে নিচ্ছি যাতে এর খোসা ছাড়াতে সুবিধে হয়। বাদামটিকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিলে বাদামগুলো একেবারে মুচমুচে হয়ে যাবে এবং সহজে এর খোসা ছাড়ানোও হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন হালকা হাতে ঘষে নিতেই এর স্কিন রিমুভ হয়ে গেল। এখন এই সুতোর কাপড়ের চার কোণ এক জায়গায় নিয়ে এভাবে বাদামের থলিটিকে হাত দিয়ে ঘষে নিলেই সহজেই বাদামের খোসা ছাড়ানো হয়ে যাবে। থলিটির উপরে হাত দিয়ে একটু ভালো করে ঘষে নিচ্ছি। এরপর এই বাদামের থলিটিকে একটু পিটিয়ে নেব যাতে গোটা বাদামগুলো ভেঙে যায়। এখানে আপনারা এই থলির উপরে বেলন দিয়েও ঘষে নিতে পারেন, তাতেও বাদামগুলো ভেঙে যাবে। বাদামগুলোকে একেবারে গুঁড়ো করে ভাঙবেন না, আধো ভাঙা করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগ বাদামের খোসা ছেড়ে গেছে, কিছু বাদামের খোসা রয়ে গেছে। যে বাদামগুলোর খোসা রয়ে গেছে সেগুলোকে হালকা হাতে ঘষে নিলেই দেখবেন ওর খোসা ছেড়ে যাচ্ছে। আবার কিছু বাদামের খোসা হাতে ঘষলেও উঠছে না। দু একটা বাদামের খোসা রয়ে গেলে কোনো ক্ষতি নেই। এখন এই বাদামগুলো থেকে খোসা আলাদা করে নেব। তার জন্য এরকম একটি হাতা নিয়ে নিয়েছি। হাতার সাহায্যে বাদামগুলোকে এখন চেলে নেব। এভাবে চেলে নিলে সহজে খোসাগুলো নিচে পড়ে যাবে। সব বাদামগুলোকে এভাবে চেলে নিতে হবে। শেষে দেখবেন কিছু বাদাম খোসা সমেত রয়ে যাচ্ছে, সেগুলোকে হাতে বেছে নেবেন অথবা তার উপরে ফু দিয়ে দেবেন। ফু দিয়ে দিলে দেখবেন খোসাগুলো উড়ে চলে যাচ্ছে। এইভাবে এখানে সব বাদামগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন দুটো স্টিলের থালা নিয়ে নিচ্ছি। এই থালাগুলোর উল্টো দিকে ঘি ব্রাশ করে নেব।
আপনারা এখানে ঘিয়ের বদলে তেলও ব্রাশ করে নিতে পারেন। এভাবে ঘি ব্রাশ করে নিলে বাদাম পাটালিটি সহজে থালা থেকে উঠে আসবে। অনেকে পলিথিনের উপরে বাদাম পাটালি করে থাকেন, সেক্ষেত্রে পলিথিনের উপরে ঘি বা তেল ব্রাশ করে নিতে হবে। কিন্তু আমি যখনই বাদাম পাটালি করি এভাবে স্টিলের থালার উপরই করি, এতে আমি খুব ভালো রেজাল্ট পাই। দুটো থালারই উল্টো দিকে ঘি ব্রাশ করে নিয়েছি। এরপর যে ছুরি দিয়ে পাটালিটি কাটবো তাতেও ঘি ব্রাশ করে নিচ্ছি। এরপর বাদাম পাটালির মেন পার্ট। এখন একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপের একটু কম আখের গুড়, ওজন আছে দুশো গ্রাম। তাহলে এক কাপ বাদামের জন্য এক কাপের একটু কম গুড় নিয়ে নেবেন। গুড়ের মধ্যে এক টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি যাতে গুড়টি পুড়ে না যায়। গ্যাসের আঁচ লো রেখে গুড়টিকে অনবরত নাড়িয়ে যেতে হবে। এই বাদাম পাটালি করতে আখের গুড় নিয়ে নেবেন। খেজুর গুড় বা তালের গুড়ের পাটালি করলে ক্রিস্পি হবে না। এখানে যদি আখের গুড়ের পাটালি নেন তাহলে গুড়টিকে গ্রেট করে নিয়ে নেবেন। প্যানে গোটা পাটালি দিয়ে দিলে গুড়টি গলতে সময় লাগবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। গুড়ের মধ্যে যে দলাগুলো রয়েছে সেগুলোকে স্প্যাচুলা দিয়ে ভেঙে দেব। গুড়টিকে নাড়াতে নাড়াতে একসময় দেখবেন এই দলাগুলো গলে যাবে। কিছুক্ষণ জাল দিয়ে দিলেই দেখবেন গুড়টি ফেনা হতে শুরু করেছে। একেবারে দোকানের মতো বাদাম পাটালি বানানোর জন্য এর মধ্যে দিয়ে দেবেন এক চা চামচ গাওয়া ঘি। ঘি দিলে বাদাম পাটালিটি দেখতে চকচকে হয় এবং খেতেও ভালো হয়। লো আঁচে গুড়টিকে অনবরত নাড়িয়ে নিচ্ছি। এই গুড়ের পাক যদি ঠিক না হয় তাহলে পাটালিটি দাঁতে লেগে যাবে, তাই গুড়ের পাক একেবারে ঠিক হওয়া দরকার। গুড়টির পাক ঠিক হয়েছে কিনা বোঝার জন্য গুড়টিকে একটি বাটিতে জলের মধ্যে ফেলে দেখে নেবেন। কয়েক সেকেন্ড পর গুড়টিকে জল থেকে তুলে দু হাত দিয়ে টেনে দেখে নেবেন। যদি রাবারের মতো টানা হয়ে যায় তাহলে বুঝবেন গুড়টি পাক হতে দেরি আছে। দেখতে পাচ্ছেন গুড়টি রাবারের মতো টানা হয়ে যাচ্ছে, অর্থাৎ একে আরও কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে গুড়টির কালার আরও ডার্ক হয়ে গেছে। এই সময় আমরা আরও একবার নর্মাল জলের মধ্যে গুড়টি চেক করে নিচ্ছি। জলের মধ্যে কয়েক সেকেন্ড রাখার পরে একে জল থেকে তুলে নিয়ে ভেঙে দেখবেন। হাত দিয়ে ভাঙলে যদি দেখেন গুড়টি ভাঙা হয়ে যাচ্ছে তাহলে বুঝবেন গুড় একেবারে ভালোভাবে পাক হয়ে গেছে। এই সময় গুড়ের মধ্যে ওয়ান ফোর চা চামচ খাবার সোডা মিশিয়ে নেবেন। গুড়ের সাথে খাবার সোডাটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খাবার সোডা মিশিয়ে নিলে পাটালিটি একেবারে ক্রিস্পি হবে। এরপর গ্যাস অফ করে এর মধ্যে ভেজে রাখা বাদাম দিয়ে দেবেন। গ্যাস অফ করার সঙ্গে সঙ্গেই বাদামটি গুড়ের মধ্যে ঢেলে নিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ির মধ্যে গুড়ের সাথে বাদামটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই গুড়টি জমাট বাঁধতে শুরু করবে, তখন গুড়ের সাথে বাদামটি মিশাতে অসুবিধে হবে। তাই একেবারে গরম থাকা অবস্থাতেই গুড়ের সাথে বাদামটি তাড়াতাড়ির মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন গুড়টি কেমন জমাট বাঁধতে শুরু করেছে এবং এখানে তারের সৃষ্টি হচ্ছে। গুড়ের সাথে বাদামটি ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন গরম থাকা অবস্থাতেই এটিকে ঘি মাখানো থালার উপরে ঢেলে নিতে হবে।
এখন গুড় বাদামটিকে ঘি মাখানো থালার উপর ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ গুড় বাদামটিকে থালার উপর ঢেলে নিয়েছি। এখন একে এই স্প্যাচুলা দিয়ে থালার উপরে স্প্রেড করে নিতে হবে। দেখুন, স্প্যাচুলা দিয়ে গুড় বাদামটিকে এভাবে স্প্রেড করে নিচ্ছি। এরপর এর উপরে আরেকটি ঘি মাখানো থালা দিয়ে উপরিতলটি সমান করে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে থালাটি দিয়ে চাপ দিলে পাটালিটির উপরিতল একেবারে সমান হয়ে যাবে এবং পাটালিটি খুব সুন্দরভাবে বিছানো হয়ে যাবে। গরম থাকা অবস্থাতেই পাটালিটিকে কেটে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে পাটালিটি শক্ত হয়ে যাবে, তখন কাটতে গেলে শেপ ঠিকঠাক আসবে না এবং ভেঙে যাবে। তাই গরম অবস্থায় পিস কেটে রেখে দিলে ঠান্ডা হয়ে যাওয়ার পর পিসগুলোর শেপ সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন গরম থাকা অবস্থায় কত ভালোভাবে পাটালিগুলোর পিস কাটা হয়ে যাচ্ছে। পিস কাটা হয়ে গেলে দশ মিনিটের মতো একে ছেড়ে দিতে হবে। দশ মিনিটের মধ্যে এটি সম্পূর্ণভাবে জমাট বেঁধে যাবে। এরপর একটি স্টিলের খুন্তি নিয়ে নিয়েছি। এই খুন্তি দিয়ে খুব সহজেই থালা থেকে পাটালিগুলো ছাড়িয়ে নেব। এটিকে আপনারা হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। খুন্তি দিয়ে একটু প্রেস করলেই পাটালিগুলো থালা থেকে ছেড়ে আসবে। থালার উপরে ঘি মাখানোর জন্য দেখতে পাচ্ছেন কত সহজে পাটালিগুলো থালা থেকে ছেড়ে যাচ্ছে। আপনারাও যদি আমার এই রেসিপি ফলো করে বাদাম পাটালি বানিয়ে থাকেন তাহলে দেখবেন একেবারে দোকানের মতো বাদাম পাটালি বানিয়ে নিতে পারবেন। আপনারা বুঝতেই পারছেন এটি বানানো কতটা সহজ। মাত্র দুটো উপকরণ দিয়ে এত সুন্দর বাদাম পাটালি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আমার এই বাদাম পাটালিটি যেমন মুচমুচে হয়েছিল তেমনই খেতে খুব সুস্বাদু হয়েছিল। আপনাদের একটা বাদাম পাটালি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে এটি, এবং এটি খাওয়ার সময় একেবারেই দাঁতে জড়াচ্ছিল না। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।